Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। অনেক দিন পর আবার ভিডিও নিয়ে চলে এসেছি, কতদিন ব্লগ দেওয়া হয়নি। তো দেখো সকাল সকাল একটু ডিম ভাজা করে আর তার সাথে রুটি করে, রুটি দিয়ে আর কি রোলের মতো করে খেয়ে নিচ্ছি, মানে ঘুম থেকে উঠেই খেয়ে নিচ্ছি। আর আমি সস তৈরি করেছিলাম, তো সেই সসটা দিয়েই আমি খেয়ে নিচ্ছি, আমি আর ছেলে। তো এত খিদে পেয়েছিল কি আর বলবো। তো তারপরে কাজ শুরু করেছি আস্তে আস্তে ধীরে ধীরে। তো এই সময় না খুব খিদে পেয়ে যায় জানো তো, ওই জন্য আজকে তাই ভাবলাম যে তাড়াতাড়ি খেয়ে নিই। আর একটা ডিম সেদ্ধ খেয়ে নিয়েছি, আর ছেলেকে দিয়েছি, আমি দিয়েছি, আর ওর বাবা তো কাজে চলে গেছে, তো ওর জন্য এখন অসুবিধা নেই। আর আজকে আমার যেহেতু মা আসবে, ওই জন্য আবার একটু ঘর টর গোছাচ্ছি। কারণ কি বলতো, আমার মা না খুব বকা দেয় এইরকম ঘর এলোমেলো রেখে দেওয়া দেওয়া। এমনিতে তো সবসময় ঘর আমার গোছানো হয় না, সত্যি কথা। আমার ছেলের
ছেলের জন্য কি বলতো, ওই যে দেখতেই পাচ্ছ যে বিছানাটা, ও তো ওখানেই সব কিছু করে, ওখানেই বই পড়ে, হ্যান ত্যান সব রকম খেলনা মেলনা রয়েছে। তো ওটাও আমার কোনো দিন তুলতে দেয় না, তুললেই বকা দেয়। তো যাই হোক, আমি বলি যে ওখানেই থাক, ওখানেই যা খুশি কর, নোংরা করে রাখবি না, এটাই। আর এইসব জামা কাপড়গুলো কেচে দেওয়া হয়েছে অনেক দিন ধরেই, তো সেই ভাঁজ করবো ভাঁজ করবো সে আর করা আর হয়ে ওঠে না। এই করছি সেই করছি করতে করতে হয়ে যায়। কী বলতো, কাজ করলেই কাজ, না করলেই কাজ না, এটাই। আমি যদি শুয়ে থাকি বসে থাকি কাজ হবে না, আর আমি যদি সেই কাজগুলো করি তাহলে কাজ হবে, এটাই। আর এই গরম পড়েছে, প্রচণ্ড পরিমাণে গরম। আর একটু এই ফ্যান ছেড়ে দিয়ে যে ভয়েসগুলো করা হবে একটু শব্দ হবে, আশা করি শব্দ হচ্ছে। তো কী আর করা যাবে, কারণ একটু গরমের সময় তো ফ্যান ছেড়ে দেওয়াই চলে, নইলে একটুখানি যদি ফ্যান ছেড়ে না রাখি তো গরমে সেখানেই ঘেমে যায়। আর আমাদের এই ওপরে না আরও বেশি গরম হয় জানো তো, নিচে তো একটু ঠান্ডা আছে, আর আমাদের ওপরটা এত পরিমাণে গরম না কি বলবো। তো দেখো একটু ঝাড়ঝুড় দিয়ে নিলাম, তো তারপর একটু মুছে নিচ্ছি। আমাদের ঘর দুয়ার যে কবে হবে আর কবে যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছবো ঘর, তো এইভাবেই আমাকে বসে বসে ঘর মুছতে হচ্ছে। হুম, দেখতেই পাচ্ছ।
তো আমি ওই ঘরটা গুছিয়ে চলে এসেছি। তারপরে পাশের রুমটাও একটু গুছিয়ে রাখলাম, কারণ ওই ঘরে আমার না প্লাস্টার হয়েছে, বারান্দা তো আমাদের প্লাস্টার হয়নি। তো এইবারই ভাবছি রান্নাঘরটা করে নেব। আর ওদিকে বিছানাটাও একটু সামান্য হালকা করে একটু গুছিয়ে রাখলাম, কারণ আমি আবার কাচাকুচো করবো, তো ওই জন্য সবই ধরো তুলতে হবে। তো তারপর আমি একটু টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে যেহেতু আমার রান্না বান্না এখানে করা হয়, তো ওই জন্য সব কিছু রেখে দিয়েছি। আর টেবিলের তলায় দেখতে পাচ্ছ টমেটো, তো আমাদের এখনও টমেটো গাছ ছিল। তো ওই টমেটো গাছ কি বলো তো, শুকিয়ে গেলেও না টমেটো ধরে। তো তারপরে ওই যে শুকনো শুকনো তাই তো তোলা হয়েছিল, তো ওই কটাই নিয়ে এসে রেখেছে। তো আমি ভেবেছি যে ওগুলো নিয়ে তো খাওয়া হবে। গ্যাসটা মুছে নিচ্ছি। তারপর ওদিকে জামা কাপড় কাচা, আজকে প্রচুর কাজ, আবার একটু বাজারেও যেতে হবে। তারপরে আমার আজকে সন্ধ্যাবেলা একটু মেলা আছে, মেলা দেখতে যেতে হবে। কারণ কি বলতো, আমাদের এদিকে না মেলা শুরু হয়ে গেলেই না সব জায়গাতে সব সময় মেলা হয়, জানো তো। এই এই পুজো, ওই ওই পুজো, তা পুজো, যে পুজোই হোক না কেন মেলা শুরু হয়ে যায়। তো দেখো আমি স্নান টান করে জামা কাপড় কেচে আর মেলে দিয়ে আসলাম ছাদে, আর থালা বাসনগুলো তারপর একটু পুজো করে এসে আর রান্না বান্না শুরু করে দেব। তো দেখো এইদিকে না আমি তিনটে ডিম একবারে দিয়ে দিয়েছি, তো আমি আর তুলতে পারি না, কি করব আমি বুঝতে পারছি না কিভাবে তুলব। আর এদিকে আমি তরকারি চাপিয়েছি, আলু দিয়ে আর লাউ দিয়ে একটু ঝোল করছি, মাছ টাছ নেই ওই ঝোল করছি। আর এদিকে তো আমি যাই হোক করে ডিমটা তুললাম অনেক কষ্ট করে, আমি তো ভাবছি যে ভেঙেই যাবে। এইভাবে মোটা করে না একটু কাঁচা থাকে জানো তো। তো দেখো আমার মাও তো চলে এসেছে, আর এসে না আমি বলেছি যে সর্ষে রয়েছে তোমার জন্য রেখে দিয়েছি যে ঝাড়বে এসে, তো ওই জন্য আবার মা সর্ষে ঝেড়ে দিচ্ছে। আমাদের ওদিকে তো এইসব চাষ বেশি হয়, তো ওই জন্য আমার মা সব রকমই পারে কাজ করতে। তো আমি এদিকে বাজারেও এসেছিলাম একটু, বাজার থেকে একটু আমি আর ছেলে আখের রস খেয়ে নিচ্ছি। তো তারপরে আমি আবার ছেলে আর আমি বাড়ি চলে যাবো এক্ষুনি।
আর দেখো আমার মা আমার মা আমাদের বাড়ি এসছে কি বলো তো, ডাক্তারের কাছে যাবে বলে, মুখে ঘা হয়েছে, তো ওই জন্য আমার মা ডাক্তার দেখাতে আসে কলকাতাতে, তাই আমার হাজব্যান্ডের সাথে যাই। তো তারপরে আমি তো রাস্তা দাঁড়িয়েছিলাম, তো মা হাসছিল, ভিডিও বানাচ্ছিলাম তার জন্য। আর দেখো মা ডাক্তার দেখিয়ে চলে এসছে, আর সন্ধ্যাবেলা ভাত খেয়ে নিচ্ছি, আর মা কটা মুড়ি খেলো। তো এইবার যাব মেলাতে। তো দেখো মেলাতে চলে এসেছি, আর মেলার সাজুগুজু তো সিম্পল সাজুগুজু দিয়ে এসেছি। আর মা দেখো পিছন পিছন আছে, আর আমার হাজবেন্ড সামনে সামনে যাচ্ছে। তো দেখো এইভাবে আমি ভিডিও করতে করতে যাচ্ছি, সবাই দেখছে। তো এইভাবে মেলাটা ঘুরে একটু ফাংশান দেখব, তারপরে বাড়িতে চলে যাব। কিছু কেনাকাটা করব, খাবার দাবার নেব। আর দেখো ওই যে ভিতরে যে রাস্তাটায় দেখালাম, ওখানে পঞ্চনন্দ পুজো হয়। তো ওখান থেকে ঘুরে এসে আর এখানে দেখো বাঁশবাগান, বাঁশবাগানের মধ্যে প্যান্ডেল করা হয়েছে, আর লোকও হয়েছে তেমন। তো এখানেই ফাংশান হচ্ছে, তো একটু এখানে ফাংশানটা দেখবো, দেখেই তারপরে বাড়িতে যাব। আর দেখো তারপরে যে কেনাকাটা করছি। আর আমার একটা অভ্যাস আছে জানো তো, বলাটা, প্রতিটা কথায় তো তো, এই তো কথাটা না আমার একদম যায় না জানো তো। তো দেখো আমি আর আমার মা ওগুলো কিনে কেটে বাড়িতে চলে এসেছিলাম। তো সকাল হয়ে গেছে, আর মা না বাড়ি চলে যাবে, ওই জন্য আমি খুব তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে ফেলছি। যাই হোক নিরামিষ করে করে দিচ্ছি, মা খেয়ে বাড়িতে চলে যাচ্ছে। এখন বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।